কোন টাইমে ভিডিও আপলোড করলে আপনার ভিউ বেশি হয়, আপনি প্রতিদিন একই নিয়মে ভিডিও আপলোড করবেন। আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো অনেকেরই দেখা যায় যে ভিডিও আপলোড করলে প্রথমে দুই চারটে পাঁচ দশটা পঞ্চাশ ষাটটা ভিউ হয়ে আর ভিউ হচ্ছে না। তো এরকম হওয়ার কারণ কি? তো অনেকেই কিন্তু অনেক ধরনের মন্তব্য করে থাকে, অনেক কিছুই বলে। তো আমি আজ আমার ব্যক্তিগত হিসাবে সহজভাবে একটি কথা বলি, যারা নিয়মিত এবং সুন্দর কন্টেন্ট তৈরি করেন, যেটা উপরে মানুষ আগ্রহিত, যেটা দেখতে চায়, আপনি যদি ভালো কন্টেন্ট তৈরি করুন তাহলে কিন্তু এগুলোতে ভিউ সবসময় বেশি হয়ে থাকে। আর সবচেয়ে বড় কথা, যারা নিয়মিত কন্টেন্ট আপলোড করে থাকেন এদেরকেই কিন্তু বিশেষ করে ভিউ বেশি হয়। কারণ আপনি যখনই একদিন ভিডিও আপলোড করছেন আর একদিন করছেন না, আবার দেখা যায় একদিন ভিডিও আপলোড করার পরে আপনি এক সপ্তাহ ভিডিও আপলোড করেন না, তখন কিন্তু বিশেষ করে ওই ভিডিওতে ভিউ হচ্ছে না, ভিউ হয় না। আপনি যখন নিয়মিত প্রতিদিন আপনি দুইটা তিনটা না করলেন, প্রতিদিন নিয়মিত একটি করেও ভিডিও আপলোড করেন, দেখবেন আপনার চ্যানেলে ভিউ অটোমেটিক বেড়ে গেছে। এবং আপলোড করার কিন্তু একটি নির্দিষ্ট টাইম আপনি ঠিক করে নেবেন, কোন টাইমে ভিডিও আপলোড করলে আপনার ভিউ বেশি হয়। আপনি প্রতিদিন একই নিয়মে ভিডিও আপলোড করবেন। আপনি একদিন সকালে করলেন, আর একদিন দুপুরে, আর একদিন বিকালে, এইভাবে এলোমেলোভাবে আপনি ভিডিও আপলোড করবেন না। আপনি নিয়মিত ভিডিও আপলোড করেন, ইনশাল্লাহ আপনার চ্যানেলে ভিউ বাড়তে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।